সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইউক্রেনের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে ভয়াবহ বিমান হামলা চালালো রাশিয়া। আর জানিয়ে দিব হামাস এখনো তেল আবিব ও জেরুজালেমে হামলা ক্ষেপণাস্ত্র চালাতে সক্ষম। হুতিদের অবরোধে দেউলিয়া ইসরায়েলের ইলাত বিমানবন্দর। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চালায় হিজবুল্লাহ ইরান দাবি রাশিয়ার। আরো জানিয়ে দিব আন্তর্জাতিক গণমাধ্যম কোটা সংস্কার আন্দোলনের খবর, নিন্দা জানালো আমেরিকা। এবার পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে দশ দিনের রিমান্ডে। আবারও তাইওয়ানের চারপাশে ঘিরে ফেলেছে চীনের পঞ্চান্নটি যুদ্ধ বিমান। এবং সর্বশেষে জানিয়ে দিব ইয়েমেনের হুদাইদা বিমানবন্দরে আমেরিকা ব্রিটেনের হামলা শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন ইরান ইয়েমেন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইউক্রেনের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলা শুরু রাশিয়ার। এবার প্রথমবারের মতো খেপেছে রাশিয়া, ইউক্রেনের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলা শুরু করেছে। এতে ধ্বংস করা হয়েছে ফাইটার জেট, ট্যাঙ্কার, সাঁজোয়া যান সহ বিভিন্ন ধরনের সমরাস্ত্র। খবর আল জাজিরা। পশ্চিমা রাষ্ট্র থেকে আনা যে সমস্ত অস্ত্রের গুদাম করেছিল ইউক্রেন, সেগুলো রাতারাতি ধ্বংস করে দিয়েছে রাশিয়া। এতে বলা হয় বিভিন্ন ফ্রন্ট লাইনে ইউক্রেন বাহিনীর সঙ্গে তুমুল লড়াই চলছে রুশ সেনাদের। এরই মধ্যে সবচেয়ে বড় হামলা চালায় সামরিক ক্যাম্প এবং বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় রুশ বাহিনী। এতে ইউক্রেন বাহিনীর একাধিক ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান ধ্বংস হয়। এর পাশাপাশি একটি MiG twenty nine fighter jet ধ্বংসের দাবি করেছে রুশ সেনারা। এই সময় হামলার পাল্টা জবাব দেওয়ার দাবি করেছে কিয়েভ। সূত্র পার্স টুডে। ইসরায়েলের স্বীকারোক্তি, হামাস এখনো তেল আবিব জেরুজালেম শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম। ইহুদিবাদী ইসরায়েল বলেছে, ফিলিস্তিনি ইসলামের প্রতিরোধ আন্দোলন হামাস যোদ্ধারা গত নয় মাসে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির মুখে পড়ার তারা এখনো তেল আবিব এবং আল কুদস জেরুজালেম শহরকে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম। গতকাল প্রকাশিত একটি বিবৃতিতে ইহুদিবাদী ইসরায়েল বর্বর সামরিক বাহিনী দাবি করেছে, গাজা উপত্যকায় চলমান আগ্রাসনে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন চোদ্দ হাজার যোদ্ধা হতাহত এবং আটক হয়েছে। তারা সত্ত্বেও হামাস এখনো তেল আবিব জেরুজালেম শহরে দীর্ঘ পাল্লা ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে সক্ষম হয়েছে। ইসরায়েলি বাহিনী আরো জানিয়েছে, গত নয় মাসে তারা হামাসের সাতত্রিশ হাজার অবস্থানকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। এছাড়া হামাসের অর্ধেকের বেশি যোদ্ধা এখনো বেঁচে রয়েছেন। হামাসের তিনটি ব্রিগেড বিরুদ্ধে এখনো ইহুদিবাদী বাহিনী যুদ্ধ শুরু করেনি বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলি বাহিনীর বক্তব্য অনুসারে তাদের ছয়শো বিরাশি জন সেনা নিহত এবং নয় হাজারের বেশি আহত হয়েছেন। সূত্র পার্স টুডে এইচআইবি।
কপাল পুড়েছে নেতানিয়াহুর, হুতিদের অবরোধে দেউলিয়া ইসরায়েল ইলাত বিমানবন্দর। ইয়েমেনি হুতি বিদ্রোহী অব্যাহত নৌ অবরোধের কারণে দেউলিয়া হয়ে গেছে ইসরায়েলের ইলাত বন্দর। ইলাত বন্দরে এক কর্মকর্তা জানিয়েছেন, বাণিজ্যিক কর্মকাণ্ড বন্ধ, রাজস্ব কমে যায়, বাধ্য হয়ে তারা বন্দর ছাড়তে শুরু করেছেন। খবর মিডল ইস্ট মনিটরে। ফিলিস্তিন গাজা উপত্যকার গুরুত্বের পর দখলদার বর্বর হামলা শুরু করা লোহিত সাগর এবং আশপাশের সমুদ্র অঞ্চলগুলো ইসরায়েলগামী জাহাজের হামলা শুরু করে হুতিরা। ওই কর্মকর্তা বলেছেন, আমাদের স্বীকার করতে হবে এই বন্দরটি এখন দেউলিয়া হয়ে গেছেন, এটি ইসরায়েলের দখলে নেই। ইয়ামেনি এবং ওই বিমান বন্দরটি কার্যকর বন্ধ করে দিয়েছে। বন্দরে ওই কর্মকর্তারা গত বছরের ডিসেম্বর জানান, লোহিত সাগর হুতিদের কারণে তাদের কার্যক্রম পঁচাশি শতাংশ কমে গেছে। ওই সময় তিনি আরো জানান, এটি সচল রাখতে তাদের হয়তো অনেক কর্মীকে ছাঁটাই করতে হবে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চায় না হিজবুল্লাহ, ইরান দাবি রাশিয়ার। টানা আট মাস ধরে গাজা চলমান যুদ্ধের মাঝে লেবানন সীমান্তে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনা জড়িয়ে পড়েছে ইসরায়েল। দেশটির অভিযোগ, হিজবুল্লাহকে ইন্ধন দিচ্ছে ইরান। তবে ইরানের মিত্র দেশ হিসেবে পরিচিত রাশিয়া বলছে, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ জড়ানো ইচ্ছা নেই হিজবুল্লাহ এবং ইরানের। বড় টিআরসি ওয়ার্ল্ডের হিজবুল্লাহ ইরান লেবানন সরকার কেউই পূর্ণাঙ্গ যুদ্ধ চায় না বলে মন্তব্য করেছেন। রাশিয়া পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, রাশিয়ার শীর্ষ কূটনৈতিক বলেছে তাদের সন্দেহ ইসরায়েল যুদ্ধের জন্য যথেষ্ট করেছে। জাতিসংঘে এক সংবাদ সম্মেলনে ল্যাভরভ বলেছেন, রাশিয়া উত্তেজনা শান্ত করার জন্য সম্ভাব্য সবকিছু করছে। ল্যাভরভ বলেছে, ইরানের বর্তমান সরকার এবং নতুন প্রেসিডেন্ট খুবই দায়িত্বশীল অবস্থায় করছেন, এতে প্রতিফলিত যে ইরান উত্তেজনা বাড়াতে আগ্রহী নয়। সূত্র পার্স টুডে। আন্তর্জাতিক গণমাধ্যম কোটা সংস্কারের আন্দোলনের খবর, তীব্র নিন্দা জানালো আমেরিকা। চলতি মাসের শুরু থেকে বাংলাদেশ কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। পহেলা জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের ব্যানারে প্রথম আন্দোলনের ডাক দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়। এর সাথে সাথে সংহতি জানিয়ে প্রতিটি সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাসে কোটা সংস্কারের আন্দোলন শুরু করে। পরে ধীরে ধীরে আন্দোলন উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরাও যোগ দেয়। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে শুরু থেকেই কোটা বিরোধী আন্দোলন খবর গুরুত্বের সাথে প্রকাশ হতে থাকে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশ ছাত্রলীগ হামলার খবর গুরুত্বর সাথে প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সরকারি চাকরি কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা। ইতিমধ্যেই পুলিশের অন্যান্য শ্রেণীর পেশার গুলিতে ছয়জন নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। আলাদুল খবর বলছে, দেশ জুড়ে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী সদস্য মোতায়েন করেছে। দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে সাত হাজার বেশি অতিরিক্ত আইন শৃঙ্খলা সদস্য মোতায়েন করে রাখা হয়েছে। শেষ দিন যাবত আন্দোলনকারীদের উপর পুলিশের চড়াও হওয়ার বিষয়টি উল্লেখ করেছে আলাদুল এজেন্সি। সূত্র পার্স টুডে।
আবারও দশ দিনের রিমান্ডে পাঠালো সাবেক পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে। ইতিপূর্বেই কয়েকটি মামলা থেকে অব্যাহতি পেলেও আবারও পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে দশ দিনের রিমান্ডে পাঠিয়েছে লাহোরের সন্ত্রাস বিরোধী আদালত। তার বিরুদ্ধে Sawar Road, Gulberg, Racecourse, Sadman, Mughalpura, Model Town সহ বিভিন্ন থানায় দায়ের করা একাধিক মামলা এই রিমান্ডে দেওয়া হয়েছে। ইমরান খানকে ব্যক্তিগতভাবে হাজিরা না করার জন্য প্রসিকিউটর নিরাপত্তাজনিত উদ্বেগের কথা উল্লেখ করার তাকে একটি ভিডিও লিঙ্কের মাধ্যমে আদালতে হাজির করা হয়েছিল। শুনানিতে ইমরান খান জানান, তিনি নয় মের ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের অনুরোধ করেছেন এবং এ বিষয়ে পাকিস্তানের প্রধান বিচারপতিকে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। এই দাঙ্গায় জড়িত থাকার কথা স্বীকার করে পিটিআই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠাতা বলেছেন, আমরা আঠাশ বছরের ইতিহাসে আমি কখনো সহিংসতা উস্কানি দেইনি। এর আগে রোববার তোশাখানা মামলা শুনানিতেও জাতীয় জবাববন্দিতে চেয়ারম্যানের কঠোর সমালোচনা করেছেন তিনি। সূত্র পার্স টুডে। এবার তাইওয়ানকে ঘিরে ফেলেছে চীনের পঞ্চান্নটি যুদ্ধ বিমান। তাইওয়ানের চারপাশে একদিনে চীনের পঞ্চান্নটি যুদ্ধ বিমান ঘোরাফেরা করতে দেখা গেছে এবং অন্যান্য নৌবাহিনী তাইওয়ানের চতুর্দিকে ঘিরে রেখেছে। স্বশাসিত দ্বীপটি প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ মঙ্গলবার এ তথ্য জানিয়ে চীনকে এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানান। গতকাল সকাল থেকে সোমবার পর্যন্ত চব্বিশ ঘন্টায় তাইওয়ানের চারপাশে চীনের একশো তিনটি যুদ্ধবিমান উড়ে যাওয়ার পর নতুন করে আরো অনেকগুলো যুদ্ধবিমান শনাক্ত করা হয়। আজ মঙ্গলবার জানায়, এমনকি সোমবার থেকে আজ সকাল পর্যন্ত, বুধবার সকাল পর্যন্ত তাইওয়ানকে ঘিরে পঞ্চান্নটি যুদ্ধবিমান উড়ে গেছে। পাশাপাশি ষাটটি যুদ্ধজাহাজ দেখা গিয়েছে। এবার ইয়েমেনের বিমানবন্দরে আমেরিকা ব্রিটেনে ভয়াবহ হামলা শুরু। ইয়েমেনের পূর্বাঞ্চলে আল হুদাইদা আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে আমেরিকা ব্রিটেন। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, হুদাইদা শহরের অন্তত তিন তিন দফা বোমা বর্ষণ করা হয়েছে। এর মধ্যে বিমানবন্দর রয়েছে। ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়ার কারণে ইয়েমেনের হুদাইদা শহর এ পর্যন্ত ছয়বার হামলার শিকার হয়েছে। ইঙ্গো মার্কিন শক্তি আজকের হামলা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো স্পষ্ট করে জানানো যায়নি।